ওনারা হয়তো সরকার যারা আছে ওনারা চেষ্টা করতেছে, কিন্তু মূল বিষয়টা কি জানেন, যেটা আমরা বাংলা ভাষায় বলি যে যে সমস্ত স্ত্রীদের স্বামী মারা যায়, ওই বিধবা স্ত্রীদের তাদেরকে ডিস্টার্ব করার মতো তাদের স্বামীর অভাব নেই। এটা হলো বাংলা কথা। এখন আমাদের দেশে যে সরকার আছে, উনি উপদেষ্টা সরকার আছে, কিন্তু উনি তো কোনো নির্বাচিত সরকারও না, আর কোনো স্থায়ী সরকারও না। কিন্তু এই জন্য দেশের যে যেরকম মনে চাইছে ওরকম করতেছে। কারণ বিগত দিন মানুষের স্বাধীনতা ছিল না, এখন স্বাধীনতা পাইছে। যার যেভাবে মনে চায় ওইভাবে আন্দোলন করতেছে, যার যেভাবে মনে চায় ওইভাবে দাবি দাবা পালন করতেছে। রোডঘাট মনে করেন যে আটকে রেখে দেয়, আজকে মনে করেন প্রেস ক্লাবে আন্দোলন, মৎস্য ভবনে আন্দোলন, শাহবাগে আন্দোলন। এখন আল্লাহ পাক আমাদেরকে দেশ কবে শান্তি করে, এটা আল্লাহ পাকই ভালো জানে ভাই। কি করার আছে? কিচ্ছু করার নাই। যার যার দাবি দাবা সে আদায় করতেছে, কিন্তু একটা লোক যে অ্যাম্বুলেন্সে মারা যাইতেছে, ওনার তো দরকার নাই। কথা বুঝেন নাই? কারণ কারোর প্রতি কারো মনো মায়া দয়া নাই তো। রাস্তায় সচরাচর মনে করেন যে ছিনতাই চলতেছে, কোবাকুবি চলতেছে, মারামারি চলতেছে। একটা কথা হইলো এক কথা, যে যার যেভাবে মনে চায় ও ওইভাবেই করতেছে। প্রতিবাদ করারও লোক নেই, দেখারও কোনো লোক নেই। সরকার পদক্ষেপ এখন কি আশা করবো বলেন? সরকার তো সরকার চেষ্টা করতেছে, কিন্তু সরকার চেষ্টা করলে তো একটা জিনিস কি জানেন, আমরা এক সময় দেখছিলাম ওই যে ফখরুদ্দিন আমল, দেখছেন না ভাই? আপনারা তো দেখছেন। কিন্তু আমাদের ছিল ওরকম একটা সরকার। দেশের যে প্রেক্ষাপট, ওই প্রেক্ষাপটে ফখরুদ্দিন আমলের মধ্যে একজন দেশের সরকার দরকার ছিল। তখন আমরা বাঙালি সোজা হয়ে যেতাম গা। এখন ইউনূস সাহেব তো মনে করেন যে ওই রকম করতে পারে না, ইউনূস সাহেব স্বাধীনতা দিয়ে দিছে যে যার যেভাবে মনে হচ্ছে ওইভাবে করতে থাকেন। এই স্বাধীনতার কারণে এখন এই পরিস্থিতি, কথা বুঝছেন? কারণ ফখরুদ্দিন আইসা যেমন বিএনপি থেকে আওয়ামী লীগ থেকে শুরু করে সব ডান্ডা মেরে রাস্তা থেকে উঠিয়ে দিছে, দেশ অনেক ভালো ছিল।